নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো পিম্পল বা ব্রণ এবং এর সবথেকে ভালো 6টি হোমিওপ্যাথিক মেডিসিন এবং এর পোটেন্সি নিয়েও আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকাল এই পিম্পল বা ব্রণ বেশিরভাগ মানুষের মধ্যেই হচ্ছে। মূলত যারা স্কুল কলেজে পড়ে তাদের এই সমস্যাটা আরও বেশি দেখা দিচ্ছে। অনেককে এই ব্রণ বা পিম্পলের জন্য বিভিন্ন ধরনের কটূক্তি শুনতে হয়, তাই এই ভিডিওটি তাদের জন্যে। তাহলে আসল টপিকে আসা যাক। সবার প্রথমে বলি, এই পিম্পল বা ব্রণের জন্য সবথেকে ভালো ওষুধ হলো সরিনাম। এই ওষুধটি তাদের ক্ষেত্রে সবথেকে ভালো যাদের oilyskin, গাল থেকে মুখ থেকে সবসময় অয়েল নির্গত হয় বা তেল নির্গত হয়, তাদের পক্ষে এটি সবথেকে ভালো। এই ওষুধটির কাজ কি না, মুখ থেকে যে তেল নির্গত হয় সেটা বন্ধ করা। যাদের বিশেষত মিষ্টি, চকলেট বা মাংস এই জাতীয় খাবার খেলে বেশি ব্রণর সমস্যা দেখা যায়, তাদের ক্ষেত্রে এই সরিনাম ওষুধটি খুব কার্যকারী। এবার আসি দ্বিতীয় ওষুধ, ক্যালকারিয়া সালফিউরিকা এবং হিপারসালফ। এই দুটো ওষুধ কখন আপনারা খাবেন? এই ওষুধ দুটো তখন খাবেন যাদের মুখে দেখবেন পিম্পল বা ব্রণ দেখবেন পুস্টুলার টাইপ, অর্থাৎ যে পিম্পলে পুঁজ থাকবে, এই পিম্পল থেকে পুঁজ বেরোতে পারে বা অনেক সময় রক্তের সঙ্গেও পুঁজ বেরোতে পারে। এই পিম্পলগুলো খুব যন্ত্রণাদায়ক হয়। বিশেষত এই ওষুধটি তাদের পক্ষে খুব কার্যকারী যাদের বয়স খুব কম, অল্প, তাদের পক্ষে মানে কিশোর কিশোরীদের মধ্যে এটি খুব ভালো কাজ করে। তৃতীয় ওষুধ হলো কালি ব্রোমাটিকাম। এই ওষুধটি কাদের জন্য ভালো? যাদের হচ্ছে বুকে, মুখে এবং কাঁধ, এই তিনটে জায়গায় মূলত ব্রণর সমস্যা দেখা যায়, তাদের ক্ষেত্রে এই কালি ব্রোমাটিকাম ওষুধটি খুব ভালো। আর একটা ওষুধ বলি, অ্যান্টিমোনিয়াম ক্রুডাম। এই ওষুধটি কী ধরনের পেশেন্ট আপনারা খাবেন? যাদের দেখবেন মূলত গালে পিম্পলের সমস্যাটা হয়, গালে দেখবেন রেডনেস, লাল লাল হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো। আর একটা সবশেষে ওষুধ বলি, সেটা হলো কি না সালফার। এটা কী ধরনের পেশেন্টদের পক্ষে খুব ভালো? যাদের দেখবেন ব্রণ খুব চুলকোয়, বিশেষত যারা মুখ ধোয় না কোনো সময়, মুখে সবসময় মানে মানে মেনটেন করে না কিছুই, মুখ অপরিষ্কার থাকে সবসময়, এই ধরনের পিম্পলগুলো চুলকোয়, তাদের ক্ষেত্রে এই সালফার ওষুধটি খুব ভালো। এবং যাদের ক্রনিক অনেক দিন থেকে যারা পিম্পল বা ব্রণ সমস্যায় ভুগছেন তাদের পক্ষে এই সালফার ওষুধটি খুব কার্যকারী। এই ওষুধটি খাওয়ার সাথে সাথে চুলকনিও কমবে এবং দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার আসি এদের পোটেন্সিগুলো। আমি যে কটি ওষুধ বললাম মেডিসিন, এর সব কটি 30 পোটেন্সিতে আপনারা খাবেন। যার যেমন সিমটম সে সেই ওষুধটি শুধুমাত্র খাবেন, সব ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। তাহলে প্রতিটি ওষুধ 30 পোটেন্সিতে খাবেন, সারাদিনে 3 বার করে। এইভাবে 15-20 দিন খেতে থাকুন, দেখবেন ভালোভাবে রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।